প্রায় 3500 বছর ধরে আজও কি রাখা রয়েছে মহাভারতের পিতামহ ভীষ্মের তীরবিদ্ধ শরীর? তার কেটে যাওয়া অঙ্গ থেকে আজও রক্ত প্রবাহিত হয়। কি শুনে অবাক লাগছে? বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে এই বিষয়ে চমকে দেওয়ার মতো কিছু তথ্য তুলে ধরব। এই ঘটনাটির সূত্রপাত ঘটে মধ্যপ্রদেশ থেকে, যা ঘটেছিল কালী পুজোর সময়। কি ছিল সেই ঘটনা জানলে পরে আপনারাও আঁতকে উঠবেন। পুরো ঘটনাটি জানতে হলে অবশ্যই চোখ রাখুন আমাদের এই সম্পূর্ণ ভিডিওটিতে। মধ্যপ্রদেশের একটি শহরে মহাভারতের কিছু কিছু অংশ নাটকের রূপে দেখানো হতো। এরকমই একদিন একটি নাটক চলাকালীন একটি মানুষ খুবই মনোযোগ সহকারে নাটকটি দেখছিলেন। এই নাটকের প্রত্যেকটি অভিনেতা এবং অভিনেত্রীরা খুবই যত্ন সহকারে এই নাটকের প্রত্যেকটি ভাগে খুব দক্ষতার সাথে অভিনয় করে যাচ্ছিল। বেশ কিছুদিন পর যখন এই নাটকের সবকটি পর্ব শেষ হয়ে গিয়েছিল, তখন এই নাটকের খ্যাতি জায়গায় জায়গায় খুবই প্রসিদ্ধ লাভ করেছিল। এই নাটকটি শেষ হয়ে যাওয়ার পর কিছু ব্যক্তি যেমন শ্রীকৃষ্ণের কৌশলতা এবং বুদ্ধির সুনাম করেছিলেন, তেমনি কিছু ব্যক্তিগণ অর্জুনের বীরত্বের সুনাম করেছিলেন। তবে একটি ব্যক্তি পিতামহ ভীষ্মের ব্যক্তিত্বর প্রতি খুবই প্রভাবিত হয়েছিলেন। নাটকটি দেখার পর তিনি খুবই দক্ষতার সাথে খুঁটিয়ে খুঁটিয়ে পিতামহ ভীষ্মের চরিত্রের গুণাবলীগুলি বিশ্লেষণ করছিলেন। প্রথমে তিনি বলেছিলেন, পিতামহ ভীষ্ম সারা জীবন নিজের পিতার প্রতিজ্ঞার কারণে ব্রহ্মচর্য পালন করেছিলেন। তিনি দেবী গঙ্গার পুত্র ছিলেন। তার আত্মীয় স্বজনরাই তাকে বাণের আঘাতে ক্ষতবিক্ষত করেছিল। তীরের আঘাতে ক্ষতবিক্ষত শরীর নিয়েও তিনি অর্জুনকে যুদ্ধের কৌশল সম্পর্কে অনেক পরামর্শ দিয়ে যাচ্ছিলেন। যুদ্ধ শেষ হওয়া পর্যন্ত তিনি বাণের শয্যায় শয়নরত অবস্থায় ছিলেন। তারপর যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর পিতামহ ভীষ্ম স্বর্গের পথে পাড়ি দিয়েছিলেন। কিছুদিন পরের কথা, সেই ব্যক্তি তার একটি আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়েছিলেন এবং সেখানে তিনি জানতে পারেন যে সারা বিশ্বে শুধুমাত্র প্রয়াগরাজেই পিতামহ ভীষ্মের এমন একটি মন্দির রয়েছে, যেটি গঙ্গার পাড়ে দারাগঞ্জে নপাক্ষী মন্দিরের প্রধান দরজার সামনে অবস্থিত। এই মন্দিরটি প্রায় 3500 বছর পুরনো, যার মধ্যে ভীষ্ম পিতামহের একটি সুবিশাল প্রতিমা স্থাপিত রয়েছে। এই প্রতিমাটি আজও বাণের শয্যায় শয়নরত অবস্থায় রয়েছে। এই মূর্তিটির বিষয়ে একটি অদ্ভুত এবং অলৌকিক ঘটনা লোকমুখে শোনা যায় যে এই প্রতিমা থেকে নাকি কিছু কিছু সময়ে রক্তের ধারা প্রবাহিত হয়। এই মন্দির সম্পর্কে জানার পর সে ব্যক্তি এই মন্দিরে যাওয়ার জন্য খুবই উৎসুক হয়ে পড়ে। প্রথম থেকেই তিনি পিতামহ ভীষ্মের চরিত্রের প্রতি খুবই প্রভাবিত ছিলেন। এই কারণেই তিনি এই মন্দিরে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে স্থাপিত পিতামহের 12 ফুট লম্বা প্রতিমাটি ভালোভাবে দর্শন করেছিলেন। কিন্তু আজকের দিনে পিতামহের মূর্তির ভেতর থেকে রক্তের ধারা প্রবাহিত হওয়ার ব্যাপারটা সত্যি খুবই অবাক করার বিষয়। সেখানকার লোকে এটাও বলে যে সেখানে যে মূর্তিটি স্থাপিত রয়েছে সেটি পিতামহের আসল শরীর, যেটি ধীরে ধীরে পাথরে রূপান্তরিত হয়েছে। আবার অনেকের মতে এই প্রতিমার নিচেই পিতামহ ভীষ্মের আসল শরীর রয়েছে। সেই কারণেই হয়তো কখনো কখনো এই প্রতিমা থেকে রক্ত প্রবাহিত হতে দেখা যায়। দীপাবলি এবং পিতৃপক্ষের সময় বহু মানুষেরা এখানে প্রদীপ জ্বালাতে আসেন। প্রয়াগরাজে অবস্থিত বহু ধার্মিক মন্দিরগুলির মধ্যে এই মন্দিরটি একটি অন্যতম মন্দির। ভীষ্ম পিতামহ নিজের বীরত্ব এবং নিজের সাহসের জন্য তিনি মহাভারতের একজন খুবই প্রসিদ্ধ একটি চরিত্র। তিনি সবসময় ধর্মের পক্ষেই ছিলেন এবং সকলকে এটাই পরামর্শ দিয়েছিলেন যে কোনো পরিস্থিতি হোক না কেন ধর্মের ত্যাগ করা যাবে না এবং ধর্মের পথেই এগিয়ে যেতে হবে। মহাভারত অনুযায়ী রাজা শান্তনু এবং মাতা গঙ্গার পুত্র ছিলেন পিতামহ ভীষ্ম এবং পিতার প্রতিজ্ঞার মান রাখতেই তিনি সিংহাসনের মোহ ত্যাগ করেছিলেন এবং কোনোদিনই বিবাহ না করে আজীবন ব্রহ্মচর্য পালন করার প্রতিজ্ঞা নিয়েছিলেন। প্রথমে পিতামহের নাম ছিল দেবব্রত। আজীবন ব্রহ্মচর্য পালন করার মতো ভীষণ প্রতিজ্ঞার জন্যই তার নাম পড়েছিল ভীষ্ম, যেই কারণে তার পিতা তাকে ইচ্ছা মৃত্যুর বরদান দিয়েছিলেন। যখন পিতামহ ভীষ্ম শরশয্যায় শায়িত ছিলেন তখন সূর্যের দক্ষিণায়ন চলছিল। তবে তিনি প্রাণ ত্যাগের জন্য উত্তরায়ণ পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। মাঘ মাসের শুক্লা অষ্টমীর সময় সূর্যের উত্তরায়ণ শুরু হয় আর সেই সময় প্রাণ ত্যাগ করেন পিতামহ ভীষ্ম। এই সময় ভীষ্ম অষ্টমী নামে একটি উৎসব পালন করা হয়। যারা যারা নিজেদের বাবাকে হারিয়েছে তারা ভীষ্ম অষ্টমীতে তাদের বাবার নামে তর্পণ করে থাকেন, তাদের বাবার আত্মার শান্তি কামনার জন্য। আজকের আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটিকে শেয়ার করতে একদম ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। নমস্কার।